চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের বাইশ নম্বর ধারা আর্টিকেল বাইশ অব the Indian Constitution ব্যক্তির গ্রেপ্তার ও আটক সংক্রান্ত অধিকার ও সুরক্ষা প্রদান করে। এটি মূলত ব্যক্তির ব্যক্তিগত স্বাধীনতা পার্সোনাল লিবার্টি রক্ষা করতে সাহায্য করে, বিশেষ করে যখন কোনো ব্যক্তিকে গ্রেপ্তার বা আটক করা হয়। বাইশ নম্বর ধারার দুইটি ভাগ রয়েছে। এক, সাধারণ গ্রেপ্তার ও আটকের ক্ষেত্রে অধিকার ক্লজেস এক এবং দুই। দুই, প্রতিরোধমূলক আটক প্রিভেন্টিভ ডিটেনশন সংক্রান্ত বিধান ক্লজেস তিন টু সাত। এক, সাধারণ গ্রেপ্তারের ক্ষেত্রে অধিকার ক্লজ এক ও দুই। ব্যক্তির অধিকার। ক, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে তিন ঘন্টার মধ্যে একজন আইনজীবীর সাহায্য নেওয়ার অধিকার থাকবে। খ, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে একজন ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করানো আবশ্যক, ব্যতিক্রম না থাকলে। গ, তাকে বিচারবহির্ভূতভাবে আটকে রাখা যাবে না। উদাহরণস্বরূপ, যদি কাউকে অপরাধমূলক অভিযোগে গ্রেপ্তার করা হয়, তাহলে তার অধিকার রয়েছে আইনজীবীর সাহায্য পাওয়ার, তার গ্রেপ্তারের কারণ জানার এবং চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তোলা হওয়ার। দুই, প্রতিরোধমূলক আটক প্রিভেন্টিভ ডিটেনশন সংক্রান্ত বিধান ক্লজ তিন থেকে সাত। প্রতিরোধমূলক আটক বলতে কি বোঝায়? এটি এমন একটি ব্যবস্থা যেখানে কাউকে ভবিষ্যতে সম্ভাব্য অপরাধ রোধ করার জন্য অপরাধ না করেও আটক করা যায়। এই ধরনের আটকের ক্ষেত্রে সীমাবদ্ধতা। সর্বাধিক তিন মাস পর্যন্ত আটক রাখা যায় ম্যাজিস্ট্রেটের নির্দেশ ছাড়া। তিন মাসের বেশি আটক করতে হলে উপযুক্ত পরামর্শদাতা বোর্ড অ্যাডভাইজারি বোর্ড এর মতামত প্রয়োজন। এই বোর্ডের সদস্যরা উচ্চ আদালতের বিচারপতি হন। নির্দিষ্ট অধিকার প্রতিরোধমূলক আটককৃত ব্যক্তি পায় না। তাকে আইনজীবী ধরে সাহায্য নেওয়ার অধিকার নেই, ক্লজ একের অধিকার প্রযোজ্য নয়। তাকে গ্রেপ্তারের কারণ সম্পূর্ণভাবে নাও জানানো যেতে পারে, যদি রাষ্ট্র মনে করে এতে জনস্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। ব্যতিক্রম। বাইশ নম্বর ধারার কিছু অধিকার সামরিক বাহিনী বা পুলিশের সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সমালোচনা। প্রতিরোধমূলক আটক একটি বিতর্কিত বিষয়, কারণ এটি বিচার ছাড়াই কাউকে দীর্ঘদিন আটকে রাখার সুযোগ দেয়। বহুবার এই ধারার অপব্যবহারের অভিযোগ উঠেছে, বিশেষ করে রাজনৈতিক উদ্দেশ্যে। উপসংহার। সংবিধানের বাইশ নম্বর ধারা ব্যক্তি স্বাধীনতার সুরক্ষা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে একই সঙ্গে এটি রাষ্ট্রকে প্রতিরোধমূলক আটক ব্যবস্থার মাধ্যমে অনেক ক্ষমতা দেয়। এই ধারায় ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।